হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন এক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি এসেছি চট্টগ্রামের বিখ্যাত এক স্বর্গরাজ্যে সীতাকুণ্ড। পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের অসাধারণ মিশ্রণে ভরপুর এই জায়গা শুধু চোখ না, মনকেও শান্তি দেয়। তো চলুন ঘুরে দেখা যাক সীতাকুণ্ডের চমৎকার সব স্থানগুলো। অপেক্ষার প্রহর শেষে শহরের কোলাহলকে পিছনে ফেলে আজ এক নতুন পথ ধরেছি। এই পথের শেষ কোথায় জানি না, তবে জানি গন্তব্য থামবে সীতাকুণ্ডে। প্রকৃতি আজ একটু কাছ থেকে ছুঁয়ে দেখব। সীতাকুণ্ড তিন শব্দে বলা যায় না যে জায়গার সৌন্দর্য। আজ আমি যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের ডাক পেয়েই। এই ভ্রমণটা শুধু জায়গা দেখা নয়, এটা হচ্ছে নিজের ভিতরে আমির সাথে একটা দেখা হওয়ার যাত্রা। চলো শুরু হোক আমাদের নতুন গল্প সীতাকুণ্ডের পথে। কথা না বাড়াই, উপভোগ করতে থাকুন। যাত্রাপথে বিরতিতে আমরা থামি নাইট মুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এটি মুন্সিগঞ্জ গজারিয়াতে। এখানে সময় দেয় আমাদের 20 মিনিট। আমরা ফ্রেশ ট্রেশ হই এবং কিছু নাস্তা খাই। জীবনে আছে আর কি ঘোরাঘুরি আর ভোজন ভুঁড়ি, তাই ঘুরে ফিরেই জীবন চলুক, চলতে থাকুক না এইভাবেই, সমস্যা কি? ভোরের আলো ফোটার সাথে সাথে আমরা পৌঁছে যাই চট্টগ্রাম সীতাকুণ্ডের বাজারে। এটা হচ্ছে মাছ বাজার এবং এইটার পরে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়েই দৌড় দিই হোটেলে এবং নাস্তা খেয়েই দ্রুত যেতে হবে। যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা তিনটা স্থান ঘুরবো, তাই দ্রুত বেরিয়ে যাই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় দেখার উদ্দেশ্যে। পাহাড়ে যাওয়ার জন্য এখান থেকে আমাদের সিএনজি ভাড়া করতে হবে। তো সিএনজি ভাড়া করা শেষ, আমরা এখন সিএনজিতে উঠে রওনা দেব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। সো দেখতেই থাকুন।
তো সিএনজি থেকে নেমে এখন আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেব। আমরা আগে লাঠি কিনে নিলাম, এখান থেকে লাঠি কিনে এখন যাত্রা শুরু করছি ওই চূড়ায় ওঠার জন্য। সো চলুন যাওয়া যাক। আমাদের যাত্রা শুরু হয় চন্দ্রনাথ পাহাড়ের দিকে। পাহাড়ের পথখানি খানিকটা কষ্টকর হলেও প্রাকৃতিক অপার সৌন্দর্য আর পাখির গান সব কষ্ট ভুলিয়ে দেয়। কিছুক্ষণ হাঁটার পরেই আমরা পেয়ে যাই মন্দিরের মূল ফটক। এক পাশে সিঁড়ির রাস্তা, আরেক পাশে হচ্ছে কাঁচা রাস্তা। আমরা কাঁচা রাস্তা দিয়ে যাব, কারণ কাঁচা রাস্তা দিয়ে যেয়ে সিঁড়ির রাস্তা দিয়ে নামবো। আপনি চাইলে সিঁড়ির রাস্তা দিয়ে যেয়েও কাঁচা রাস্তা দিয়ে আসতে পারবেন, তবে আমি বলবো আপনি কাঁচা রাস্তা দিয়ে যান, কারণ সিঁড়ির রাস্তা দিয়ে গেলে অনেক কষ্ট হবে। সো আমরা কাঁচা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এইখান থেকেই শুরু হচ্ছে মূল অভিযান, চন্দ্রনাথ পাহাড়ে ওঠার পথ। সামনে এই খাড়া সিঁড়ি আর পাথরের টেল দেখে একটু ভয় লাগলেও এক্সাইটমেন্ট লেভেল 100-তে 100। আমার সাথেই থাকুন, দেখি কত দূর যেতে পারি। চন্দ্রনাথ পাহাড়ের চূড়া পর্যন্ত টেলারটা মোটামুটি খাড়া, তবে যে সৌন্দর্য এখানে অপেক্ষা করে তাতে এই ক্লান্তিকতা আলাদা একটা সৌন্দর্য আছে। পথে পথে পাখির ডাক, ঝোপঝাড় আর মাঝে মধ্যে উকি দেওয়া চট্টগ্রামের নীল আকাশ, দারুণ এক অভিজ্ঞতা। আরে বাহ, ভাবছিলাম সহজ হবে, কিন্তু পাহাড় তো নিজের রূপ দেখাতে শুরু করেছে। প্রতিটা ধাপেই যেন একটা পরীক্ষা। হাঁপাচ্ছি ঠিকই, কিন্তু চারপাশের প্রকৃতি দেখলে সব ক্লান্তি যেন উড়ে যায়। এই দেখুন, ডানে একটা ছোট ঝিরিপথ আর বাঁয়ে বাঁশঝাড়ের মধ্য দিয়ে রোদ এসে পড়েছে, একেবারে ছবির মতো দৃশ্য। আমরা এখন একদম গাছপালার মাঝে পাখির ডাক আর পাতা ঝরা শব্দর মনে হচ্ছে শহরের কোলাহল থেকে বহু দূরে চলে এসেছি। প্রকৃতি এখানেই যেন কথা বলে, আর পাহাড় যেন একটা নীরব কবিতা। একটু দম নিয়ে নিই। হাঁটা বেশ কষ্টকর হলেও মনটা অনেক হালকা। এই যে পাহাড়ি বাতাস একদম ফ্রেশ। এই জায়গায় দাঁড়িয়ে নিচে তাকালে পুরো সীতাকুণ্ড শহর দেখা যায়। অসাধারণ একটা মুহূর্ত।
অনেক কষ্ট উপরে উঠতে উঠতে এখন আমরা সীতাকুণ্ডের যে প্রথম মন্দিরটা পড়ে সে মন্দিরে যাচ্ছি। আর একটু, আর একটু সামনে এখন শুধু কুয়াশা আর মেঘের চাদর, মনে হচ্ছে স্বপ্নের মধ্যে হাঁটছি। চন্দ্রনাথ পাহাড় শুধু একটা গন্তব্য নয়, এটা একটা অনুভূতি, এক ধরনের ভিতরে শান্তি খোঁজার যাত্রা। আমরা প্রায় এখন 800 প্লাস মিটার উপরে আছি। আর ওই যে চূড়া দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, সেখানে আমরা যাব। তো চলুন যেতে থাকি। আর একটা কথা গাইস, পাহাড়ে ওঠার সময় রাস্তার দুই ধারে ছোট ছোট দোকান আছে, সেখান থেকে চাইলে আপনারা পানি, স্যালাইন এগুলো খেয়ে নিতে পারবেন। পথে ছোট ছোট বিশ্রামের জায়গা আছে, অবশ্যই রেস্ট নিয়ে তারপর উঠবেন, একদম উঠতে যাবেন না, তাহলে হচ্ছে কষ্ট হবে। ফাইনালি চূড়ার একদম কাছাকাছি চলে আসছি আমরা। চূড়ায় উঠে দাঁড়ালেই এক অন্যরকম অনুভূতি, মেঘ যেন হাতছানি দিচ্ছে, বাতাস যেন মুক্তির ঘ্রাণ। এখানেই আছে চন্দ্রনাথ মন্দির, একটি প্রাচীন উপাসনালয় যা এই পাহাড়কে দিয়েছে আধ্যাত্মিক এক ছোঁয়া। চারপাশে মেঘের রাজ্য, নিচে সবুজ বন, দূরে দেখা যাচ্ছে ওই সমুদ্র। এক কথায় অসম্ভব সুন্দর। এমন সুন্দর দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়। এটা এমন এক জায়গা যেখানে এসে মন শান্ত হয়ে যায়। এমন দৃশ্য না ধরে রাখলেই নয়। কিছু ছবিও তুলে নিলাম আপনাদের জন্য। আর হ্যাঁ, যারা এখনও আসেননি, একবার আসলেও মুগ্ধ হয়ে যাবেন নিশ্চিত। আজকের এই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ আমার জীবনের অন্যতম সুন্দর একটা অভিজ্ঞতা। যদি আপনিও প্রকৃতি ভালোবাসেন, শান্ত পরিবেশে কিছু সময় কাটাতে চান, তাহলে এটা আপনার জন্য একদম পারফেক্ট জায়গা।
এখানে এসেই একদম অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। পাহাড়ের পাদদেশে রয়েছে বিখ্যাত চন্দ্রনাথ মন্দির, যেটা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। অনেকে এখানে পুজো দিতে আসে, আবার অনেকেই শুধু পাহাড় আর প্রকৃতি দেখতে আসছে। যেমন আমরা আজকে আসছি পাহাড় দেখতে। চারপাশে মেঘের রাজ্য, নিচে সবুজ বন, দূরে যত দূর চোখ যায় শুধু সবুজের সমারোহ। অসম্ভব সুন্দর একটা জায়গা। এমন দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়। এটা এমন একটা জায়গা যেখানে এসে মন শান্তি হয়ে যায়। এই যে এতক্ষণ আমরা পাহাড়ে খুব কষ্ট করে উঠলাম, পাহাড়ের উপরে ওঠার পর সব ক্লান্তিকতা দূর হয়ে গেছে। আহ কি শান্তি! চন্দ্রনাথ পাহাড় আধ্যাত্মিকতা আর অ্যাডভেঞ্চারের মিলনস্থল। যারা আসেননি তারা একবার হলেও ঘুরে যাবেন। আমরা এখন পাহাড় থেকে নেমে চলে যাব ঝর্ণা দেখতে। যেহেতু আমাদের হাতে সময় কম, তাই দেরি না করে আমরা ঝর্ণা দেখার উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। পাহাড় থেকে নেমে এখান থেকে অটো দিয়ে আমাদের যেতে হবে ঝর্ণার কাছে। তো চলুন সেখানে যাওয়া যাক, কথা না বাড়াই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চন্দ্রনাথ পাহাড় থেকে আমরা এখন চলে আসছি রূপসী ঝর্ণায়। এই ঝর্ণায় 20 টাকার টিকিট কেটে আসতে হয়। তো আমরা অনেক পানি টানি পাড়িয়ে এই ঝর্ণার কাছে আসলাম। ঝর্ণা মানেই এক ধরনের খুশি। জল যখন পাথরে বেয়ে ঝরে পড়ে তখন মনে হয় সব ক্লান্তি যেন ধুয়ে যাচ্ছে। জীবনের সব কষ্ট, ক্লান্তি, তাড়াহুড়া এই ঝর্ণার পানিতে এসে যেন একটু থামে, একটু হালকা হয়ে যায়। ঝর্ণা ক্লান্ত শরীরের শান্তির ছোঁয়া। ঝর্ণা ক্লান্ত শরীরের শান্তির ছোঁয়া। পানির ঠান্ডা ছোঁয়ায় যেন শরীর মন দুটোই সতেজ হয়ে যায়। এই ঝর্ণার পাশে বসেই হঠাৎ মনে হয় জীবন একটু থেমে যাক, একটু শ্বাস নেই। ঝর্ণা থেকে ফিরে আমরা হোটেলে যাই। হোটেলে যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে রওনা হয় পাহাড় দেখার উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক সমুদ্রে, বাকি কথা হবে সেখানেই। দেখতেই থাকুন ভিডিও শেষ পর্যন্ত স্কিপ না করে। ঝর্ণা আর পাহাড় সমুদ্রের কাছে। এই সীতাকুণ্ডের সমুদ্র যেন অন্যরকম। এখানে ভিড় নেই, কোলাহল নেই, আছে শুধু ঢেউয়ের ছন্দ আর সূর্যের লুকোচুরি। সূর্য যখন ধীরে ধীরে ডুবে যায় দিগন্তের কোলে, মনে হয় যেন নীল জলরাশির বুকে লিখে গেল এক চিরন্তন কবিতা। এই ভ্রমণটা যেন ছিল প্রকৃতির সাথে এক অবিরাম সংলাপ। পাহাড়ের নির্জনতা, ঝর্ণার কোলাহল আর সমুদ্রের অন্তর্নীল সব কিছুই মনকে ছুঁয়ে গেল। চলার পথে ক্লান্তি ছিল, কিন্তু তার চেয়ে বেশি ছিল প্রশান্তি। তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। এখন বাড়ি ফেরার তাড়াই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ব্লগের, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay happy, stay safe, keep smiling. আল্লাহ হাফেজ।